নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. সারপ্রাইজ আমার গল্পের নাম, যেটা এখন আমি পড়ব। লাস্ট ট্রেনটা ঝমঝম করে চলে গেল। স্টেশন থেকে বাড়ি আসতে 10 মিনিট পথ। এই 10 মিনিট সে বারান্দায় দাঁড়াবে, যদি প্রবল বাড়ি আসে। 10 নয়, 15 মিনিট শ্রদ্ধাঞ্জলি দাঁড়িয়ে রইল, কিন্তু সে এলো না। আজ অফিসে যাবার সময় বউকে প্রবল বলে গেছে যে অডিট চলছে, আমাদের প্রচুর কাজ, রাতে হয়তো অফিসেই থাকতে হতে পারে, না এলেও চিন্তা করো না। আর আজ প্রতিবারই বিকেল 5টার পর ট্রেনটা এলে সে বারান্দায় দাঁড়াচ্ছে। এই নিয়ে কতবার দাঁড়ালো হিসেব নেই। আর হিসেব করেই কি হবে, ট্রেন তো চলে গেছে। কেমন একটা নিস্তব্ধতা চারদিকে। দরজাটা বন্ধ করে ঘরে এলো সে। শ্বশুরমশাই কাশতে কাশতে বললেন, কি গো, সে এলো না? শ্রদ্ধা বলল, না বাবা। শাশুড়িমা বলল, চলো খেয়ে নেই, অনেক রাত হয়েছে। পতিদেবতা অফিসে, রাতে কি জানি খাবে, ঘুম তো প্রশ্নই ওঠে না। শ্রদ্ধার কেন জানি খেতে ইচ্ছে করছে না। এখন যদি বলে খাবো না, তবে বুড়ো বুড়ি দুজনেই বলবে কেন খাবে না, মন খারাপ করে কি হবে, সে তো আর ইচ্ছে করে অফিসে বাস করছে না, চাকরি তো এমনই, তুমি না খেলে আমরা কি করে খাই, ইত্যাদি ইত্যাদি মহাভারত শুরু হবে। তার চেয়ে খেয়ে নিলেই হবে। ওরা তিনজন একসাথে খেতে বসেছে। সাধারণত শ্বশুর বাড়িতে পুরুষ লোকেরা আগে খায়, বউ সবাইকে খাবার দিয়ে পরে একা নিজে খায়। এটা অঘোষিত নিয়ম। মা আসার সময় বলে দিয়েছিল, ভুলেও কিন্তু আগে খাবি না, সবাইকে দিয়ে তারপর খাবি। আর ইচ্ছে হলো এটা খাই ওটা খাই, সেটা কিন্তু করবি না, অর্থাৎ খাই খাই একদম চলবে না। মনে রাখবি ওটা শ্বশুর বাড়ি, বাবার বাড়ি নয়। সে বলেছিল, কিন্তু যদি খিদে পায়?
এটার উপায়ও মা বলে দিয়েছিল, নিজের ঘরের আলমারিতে বিস্কুট রেখে দিবি, যদি খেতে ইচ্ছে করে তখন পর্দা ফেলে ঘরে কোনো কাজ করছিস এমন ভাব করে খেয়ে নিবি, তাহলে আর বাড়ির লোকজন বুঝতে পারবে না আসলে কেন তুই পর্দা ফেলেছিস। আরও কত নিয়ম যে মা একটার পর একটা বলেছিল। এত কঠিন নিয়ম শুনে শ্রদ্ধা বলেছিল, মা আমার মাথা গুলিয়ে যাচ্ছে, তুমি একটা খাতাতে নিয়মাবলীগুলো লিখে দাও, না হলে শ্বশুরবাড়িতে গিয়ে আমি সব ভুলে যাব। মা নম্বর দিয়ে সব লিখল, সে তো পড়ে হেসেই কুটিপাটি। মা বলল, হাসিস না, আরও কত কিছু যে এখন আমার মনে আসছে না, পরে মনে হলে বলবো। শ্রদ্ধা বলল, বেশি জোরে হাঁটা যাবে না এবং শব্দ করে, মানে জুতো চটাস চটাস শব্দ হতে পারবে না, যেটা নাকি করতে খুব মজা লাগে শ্রদ্ধার। সে নাকি জোরে কথা বলতে পারবে না এবং হাসতে পারবে না, সে কি কথা? শ্রদ্ধা বলল, শ্বশুরবাড়ি কি জেল নাকি, যেখানে বউদের কোনো স্বাধীনতা নেই, পরাধীন এক নাগরিক? মা বলল, আবহমান কাল ধরে এই নিয়ম চলে আসছে, তুই পারবি না একা এই নিয়ম বদলাতে, সুতরাং যা বলেছি ঠিক সেই রকমভাবেই চলবে, না হলে কিন্তু আমাকে কথা শুনতে হবে যে মেয়েকে এত বড় করেছি কিন্তু কিছুই শেখাইনি, এবং একদিন তোকে হয়তো রাগ করে আমার কাছে পাঠিয়ে দেবে এবং বলবে আগে মেয়েকে সব কিছু শেখান, তারপর বউকে শ্বশুর বাড়িতে নেব। শ্রদ্ধাঞ্জলি বিবাহ নামক শব্দটাকে মায়ের সুন্দর ভাষণের পর ভীষণ ভয় পেত। মা বলতো, যারা ভীতু তারাই ভয় পায়। শ্বশুরবাড়ি এমন বলে সব মেয়েরা যদি ধনুর ভাঙা পণ করে বসে থাকে যে বিয়ে করব না, তবে তো সমাজ স্তব্ধ হয়ে যাবে। বিয়ে করতে হবে এবং হাসি মুখে সব মেনেও নিতে হবে, এটাই নিয়ম। নিয়মের বেড়াজাল থেকে সেও বার হতে পারল কই? প্রবল বাবা মায়ের সাথে ওকে দেখতে এলো। ভালো ছেলে, ভালো চাকরি করে, ছোট এক ভাই আছে, সে পড়াশোনা করছে। অতএব বিয়ে করব না বলে বিদ্রোহ ঘোষণা সে করতে পারল না।
স্বাভাবিকভাবেই সুন্দর সাজে সেজে গুজে বর পক্ষের সামনে গিয়ে তাকে বসতে হলো এবং আচমকা প্রবলের সাথে ওর চোখাচোখি হয়ে গেল এবং চোখ দিয়ে কত ভোল্টের বিদ্যুৎ হৃদয়ে চলে গেল বুঝতে পারছে না সে। বুকের ধুকপুকুনি আরও বেড়ে গেল, গলার স্বর জড়িয়ে আসছে। ওর বাবা ওকে প্রশ্ন করছে, সে উত্তর দিচ্ছে, মনে হচ্ছে ওর গলাটা অন্য কারোর। এমন কম্পিত কণ্ঠস্বর ওর হতে পারে এটা সে এই প্রথম উপলব্ধি করল। মনে মনে চিন্তা করছে বিয়ে হবে কি না তার কোনো ঠিক ঠিকানা নেই, এখন থেকে শুরু হয়ে গেল শ্বশুরবাড়ি কী জিনিস। সে মনে মনে চিন্তা করছে মা ঠিকই বলেছে, শ্বশুরবাড়ি মানে নিজের বাড়ি নয়। নিজের বাড়িতে ওই অপরিচিত মানুষগুলোকে দেখে কি ভয় লাগছে। এখানে বলে হয়তো বাঘের হুঙ্কার ছাড়ছে না, ওকে যদি বউ করে নিয়ে যায়, ওকে না নিলেও অন্য যে কোনো মেয়েকে বউ করলে এমন হালুম হালুম করবে ওরা, কখন যে বলবে তুমি যাও, আমরা তোমার মা বাবার সাথে গল্প করি। ওর ভাগ্য ভালো, ওকে ওরা ছেড়ে দিল। ও যেন এতক্ষণ শ্বাস নিতে পারছিল না। ড্রয়িং রুম থেকে ভিতরের ঘরে এসে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। ছোট বোন হেসেই কুটিপাটি। মেয়ে দেখতে আসা ব্যাপারটা বেশ কঠিন। চিমটি কেটে দিদিকে বলল, প্রেম করে বিয়ে করলে এত কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। শ্রদ্ধাঞ্জলি বলল, তখন বিপদ আরও বেশি হতো। ছেলে পছন্দ করেছে, অতএব বাবা মা এসে মেয়ের কোনো খুঁত বাদ করতে পারে কিনা চেষ্টা করত এবং কথায় কথায় বলতো, নেহাত ছেলে পছন্দ করেছে, নইলে আমরা ছেলের জন্য রাজকন্যা খুঁজে বার করতাম। ভাবখানা এমন দেখাতো যে পছন্দ হয়নি, তবু বউ করতে হবে, আজকালকার ছেলে ওরা কি আর আমাদের যুগের মতো চলবে, ইত্যাদি ইত্যাদি কত ঢঙের কথা। আর এখন পছন্দ হলে হ্যাঁ, নয়তো না, শেষ কথা, বাকি আর কোনো কথা নেই। সাধারণত ছেলের বাড়ি বলে যে আমরা বাড়ি গিয়ে আমাদের মতামত জানাবো, কারণ ওরা যে ছেলের পক্ষ। কিন্তু প্রবলের বাবা মা ওর বাবা মাকে বলল যে এ মেয়ে তো একদম লক্ষ্মী, আমরা দেরি করব না, সামনের যে দিনটা আছে সেটাতেই আমরা লক্ষ্মীকে নিয়ে যাব। প্রবলের বাবা যথেষ্ট বয়স হয়েছে, তিনি আর দেরি করতে চান না। পড়ল মাথায় লাঠির বাড়ি শ্রদ্ধাঞ্জলির। এত তাড়াতাড়ি? ভেবেছিল পছন্দ হবে না, কাজেই কিছুদিনের জন্য নিশ্চিন্ত। দিল না থাকতে নিশ্চিন্ত এই বুড়ো। তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি। উফ, শুরু হয়ে গেল কষ্টের দিন। না গলা ছেড়ে গান গাইতে পারবে, না চটাস চটাস করে হাঁটতে পারবে। শেষ হলো পাখির মতো স্বাধীন জীবন। ওর মনে হচ্ছে ওর জন্যে বিরাট একটা খাঁচা বানানো হয়েছে। বিয়ের দিন ওকে এই খাঁচার মধ্যে পুরে দিয়ে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হবে, আর ভিতরে সে গুমড়ে গুমড়ে কাঁদবে, কিন্তু কেউ সেই কান্নার ভাষা বুঝবে না। কি গো শ্রদ্ধা, খাচ্ছ না কেন? আমরা কেমন খাচ্ছি সুন্দর করে দেখেছ? মায়ের ডাকে সম্বিত ফিরল শ্রদ্ধার। আসলে খেতে খেতে সেই দিনগুলিতে চলে গিয়েছিল সে। কী সব দিন, কিন্তু ওর যে খেতে ইচ্ছে করছে না। কয়েকদিন ধরেই শরীরটা কেমন যেন লাগছিল, আর আজ বর না থাকাতে খাওয়াতে রুচি একদম চলে গেছে। এ কেমন তোর প্রেম! সে জানে না, সে জানেও না যে একদিনের জন্যই ওর এমন অরুচি হয়ে যাবে। কিন্তু সত্যিই সে খেতে পারছে না এবং পারল না। দৌড়ে সোজা বাথরুম। এবং বুড়ো শ্বশুর ভয় পেয়ে গেল। ছেলে বাড়ি নেই, খবর পাঠানোর কোনো উপায় নেই। এখন যদি বউকে হাসপাতালে নিয়ে যেতে হয় তবে কে নিয়ে যাবে? দুজনেই চেয়ার থেকে উঠে পড়লেন। ছোট ছেলেটাও বাইরে পড়াশোনা করে। শ্বশুর বলল, এখন কি করবে? আমার ভীষণ ভয় করছে। শাশুড়ি মা বউকে বললেন, আর কি বমি করবে? শ্রদ্ধা বলল, না মা। মা বললেন, যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো, ভয়ের কিছু নেই। শ্রদ্ধা বুঝতে পারছে না মা কীরকম নিশ্চিন্ত আচরণ করছে, সে তো ভয় পাচ্ছে। উফ, কখন প্রবল বাড়ি আসবে? সে আজ বাড়ি নেই আর আজই এমন। এবার থেকে বলবে তুমি আর অফিসে থাকবে না, তুমি অফিসে থাকলে আমার শরীর খারাপ হয়ে যায়, বমি হয়, কিছু খেতে পারি না। রাতেও যদি এমন হয়।
হলে আর কি করবে, শাশুড়ি মাকে ডাকবে, আর কি করবে। এদিকে শ্বশুর মশাই চিন্তায় অস্থির। বউকে বলছেন, কি গো বৌমার বমি কমলো? চিন্তায় চিন্তায় খাওয়াই বন্ধ করে সব বার করে দিল। কাল সকালে ওকে ডাক্তারের কাছে নিতে হবে। শাশুড়ি মা হেসে বলল, বুড়ো হয়েছ বলে কি সব ভুলে গেছো? ওগো তুমি দাদু, আমি ঠামা হতে চলেছি। বৌমাকে কিছু বলিনি, কাল ছেলে আসুক তারপর বলবো। বুড়ো বলল, হ্যাঁ তাই তো, ব্যাপারটা আমার মাথায় আসেনি। আহা, তুমি ঠামা, আমি দাদু, বাহ বাহ বেশ। ওরা দুজন এত জোরে কথা বলছে আনন্দের সঙ্গে যে শ্রদ্ধা তাদের সব কথা শুনে ফেলল। তার মানে সে মা হতে চলেছে, আর আজই প্রবল বাড়ি নেই। কি আর করা যাবে, চাকরি তো করতেই হবে। শ্রদ্ধাঞ্জলি ওর বাপের বাড়ি গিয়ে মাকে বলবে, মা আমি কেমন ব্যতিক্রমী শ্বশুর পেয়েছি দেখো। আমার ছেলে মেয়ে যাই হোক না কেন সেইভাবেই মানুষ করব। তুমি তো শ্বশুরবাড়ি সম্পর্কে কত কিছু বলেছিলে, আমি ভয়ে ভয়ে ওই বাড়িতে পা রেখেছিলাম। প্রথম প্রথম কয়েকদিন আত্মীয় স্বজন ছিল বলে একটু বউ বউ হয়ে চলতে হয়েছে, কিন্তু আমার দেবর মশাই যে বাইরে পড়াশোনা করে, সে প্রথম দিন থেকেই, বৌদি এটা তোমার বাড়ি, তুমি তোমার মতো থাকবে, আর পতিদেবতার কথা বলে লাভ নেই। বলবে তুমি নূতন একটা পরিবেশে এসেছ, তা বলে কিন্তু নিজেকে পরাধীন ভেবো না। তোমার যখন যা ইচ্ছে হয় করবে, খাবে, কেউ তোমাকে কিছু বলতে পারবে না। যদি বলে তবে আমাকে বলবে, আমি তাকে শাসন করে দেব। সত্যি সে তাদের দেখে আর ভাবে, সবাই যদি এমন শ্বশুর শাশুড়ি দেবর পেত তবে তো বোধহয় পরের বাড়ি কথাটাই থাকতো না। সে চটাস চটাস করে হাঁটতো, গান গাইতো, ওরা কি খুশি। বাড়িতে মানুষ আছে বোঝা যায়। এতদিন চুপচাপ বাড়ি। ছোট ছেলে তো বাড়ি থাকে না, বড় ছেলে সকালেই অফিসে বেরিয়ে যায়, রাতে ফেরে। বাড়িতে ওরা দুজন বুড়ো আর বুড়ি। এখন ওরা তিনজন। শ্রদ্ধার কোনোদিন আলাদা করে বিস্কুট রাখতে হয়নি, কারণ ওর যে শ্বশুরবাড়ি মনে হয়নি। সে খুশি, ভীষণ খুশি। এখন ওরা চারজন বাড়িতে থাকবে কিছুদিন পর থেকে।
শ্রদ্ধাঞ্জলি অপেক্ষায় আছে ছুটির পর কটা ট্রেনে প্রবল বাড়ি আসবে। ওর জন্য যে বিরাট একটা সারপ্রাইজ রয়েছে এটা তো আর সে জানে না। যখন জানবে তখন নিশ্চয়ই ওর মুখটা কিছুক্ষণের জন্য হা হয়ে থাকবে। ও বলবে, এক রাত আর আমি বাড়ি ছিলাম না, আর কত কিছু তোমরা জেনে ফেললে। আর আমি অফিসের কাজে অফিসে থাকবো না। এখন কত দায়িত্ব আমার, সেগুলো পালন করতে হবে তো। নমস্কার।